আপনি যদি কখনো মরুভূমির মাঝে আটকে পড়েন, আপনার সবচেয়ে বড় শত্রু হবে প্রচণ্ড গরম, পানি স্বল্পতা আর নির্জনতা। কিন্তু চিন্তা করবেন না, কারণ কিছু বুদ্ধিমত্তার কৌশল আপনাকে মরুভূমিতে বেঁচে থাকতে সাহায্য করতে পারে। চলুন জেনে নেওয়া যাক মরুভূমিতে টিকে থাকার সবচেয়ে কার্যকর কিছু কৌশল। মরুভূমিতে সবচেয়ে বড় সমস্যা হলো পানির অভাব। তবে পানি খুঁজে পাওয়া অসম্ভব নয়। আপনি যদি কোনো শুকনো নদীখাত দেখতে পান, তাহলে সেখানে খনন করুন। জলস্তর মাটির নিচে থাকতে পারে। ভোরের কুয়াশা বা গাছের পাতা থেকে শিরশির সংগ্রহ করুন। ক্যাকটাস বা কিছু নির্দিষ্ট গাছের শেকড় থেকেও আর্দ্রতা পাওয়া যায়। তবে সব ক্যাকটাসের রস পান করা নিরাপদ নয়। দিনের বেলায় প্রচণ্ড তাপের কারণে শরীর দ্রুত পানিশূন্য হয়ে যেতে পারে। মাথা ও শরীর ঢেকে রাখুন, তবে হালকা রঙের ঢিলেঢালা পোশাক পরুন যাতে ঘাম দ্রুত শুকিয়ে যায়। যদি সম্ভব হয়, দিনের সবচেয়ে গরম সময়ে দুপুর 12টা থেকে 3টা ছায়ায় থাকুন ও রাতে ভ্রমণ করুন। বালির উপর সরাসরি না বসে কাপড় বা পাতা ব্যবহার করুন, কারণ বালি অত্যন্ত গরম হতে পারে। মরুভূমিতে পথ হারিয়ে ফেলা খুবই স্বাভাবিক, কিন্তু দিক নির্ণয় জানা থাকলে আপনি সঠিক পথ খুঁজে পেতে পারেন। সূর্যের অবস্থান দেখে পূর্ব পশ্চিম দিক নির্ধারণ করুন। রাতে নক্ষত্র দেখে পথ চলা সবচেয়ে ভালো, বিশেষত উত্তর দিকের জন্য ধ্রুব তারা খুঁজে নিন। কোনো নির্দিষ্ট স্থানে ঘুরপাক না খেয়ে সোজাসুজি চলার চেষ্টা করুন। খাদ্য সংগ্রহ করা কঠিন হলেও অসম্ভব নয়। কিছু নিরাপদ খাবার হতে পারে ক্যাকটাসের নির্দিষ্ট জাতের ফল, যেমন প্রিকলি পিয়ার ক্যাকটাস। মরুভূমির ছোট পোকামাকড়, টিকটিকি, এমনকি কিছু বিচ্ছু রান্না করে খাওয়া সম্ভব। কিছু মরুভূমির গাছপালা যেমন ডেট পাম থেকে খাদ্য পাওয়া যায়। মরুভূমিতে কিছু মারাত্মক বিপদ লার্কিং করে। বিষাক্ত সাপ ও বিচ্ছুর হাত থেকে বাঁচতে রাতে সতর্ক থাকুন। বালির নিচে থাকতে পারে কুইক স্যান্ড, তাই হাঁটার সময় খেয়াল রাখুন। যদি মরিচা ধরা কোনো জিনিস পান, সেটা ব্যবহার না করাই ভালো, কারণ এটি সংক্রমণের ঝুঁকি বাড়াতে পারে। মরুভূমি বিপজ্জনক হলেও সঠিক কৌশল জানলে টিকে থাকা সম্ভব। এই তথ্যগুলো যদি আপনার কাজে লাগে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। আর আপনি কি মরুভূমিতে অভিযানের স্বপ্ন দেখেন? কমেন্টে জানান।